কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে এমন একটা সমুদ্র সৈকতের জায়গার কথা তোমাদের আজকে বলবো, যেখানে তোমরা দুদিনের ছুটি কাটাতে কিন্তু বেশ সুন্দরভাবে ঘুরে আসতে পারো। যেখানে ঢুকলেই তোমরা প্রথমেই পেয়ে যাবে welcome drink, সঙ্গে তোমাদের জন্য থাকবে দুপুরের লাঞ্চ, সন্ধ্যের বনফায়ারের সাথে নাচানাচি আর রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট। আর এই সমস্ত কিছু তোমাদের কিন্তু প্যাকেজের মধ্যেই থাকবে। প্যাকেজ শুরু হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকায়। চলো তবে তোমাদের ডিটেলসে বলে দিই মৌসুমী আইল্যান্ডের বন্ধুমহল বিচ ক্যাম্পে তোমরা কিভাবে যাবে, তোমরা ওখানে কি কি ফেসিলিটি পাবে, সবটাই তোমাদের ডিটেলসে বলে দিই। চলো ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। আর তোমাদের জন্য আজ কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি, তোমাদের সমস্ত ডিটেলস বলবো। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ সমুদ্র। তো চলো আমি কোথায় এসেছি, কিভাবে এসেছি, সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিই।
শিয়ালদা থেকে নটা ষোলো ট্রেন ধরে কিন্তু আমরা প্রথমেই পৌঁছে যাব নামখানা। আর এখানে কিন্তু আমাদের সবার ট্রেনের টিকিটের ভাড়া পড়েছিল পঁচিশ টাকা করে। আর সেই ট্রেনে উঠে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা পথ কিন্তু জার্নি করে আমরা কিন্তু পৌঁছেছিলাম নামখানা স্টেশনে। আর নামখানা স্টেশনে পৌঁছানোর পর বাইরে বেরিয়ে দেখবে অনেক টোটো রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু টোটো রিজার্ভ করে চলে যেতে পারো পাতিবুনিয়া ঘাট কিংবা হুজুতির ঘাট। আর আমরা কিন্তু গিয়ে পৌঁছেছিলাম হুজুতির ঘাট। সেখানে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের জন্য চলে এসেছিল নৌকো। হ্যাঁ, তোমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আর তোমরা যদি টাইমের নৌকোতে এখানে যাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া পড়বে পাঁচ টাকা, আর যদি টাইমের বাইরে যাও তাহলে কিন্তু ভাড়া পড়বে দশ টাকা। আর নৌকো পার হওয়ার পর ওখানে বাইরেই দেখবে অনেক টোটো রয়েছে, সেই টোটো রিজার্ভ করে কিন্তু তোমরা চলে যেতে পারো তোমাদের ক্যাম্পে। আর আগে থেকেই আমি কিন্তু বন্ধুমহল বিচ ক্যাম্পটা বুকিং করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু ওখানে যেতে আমাদের ভাড়া পড়েছিল পঁয়ত্রিশ টাকা। আর বেশ কিছুক্ষণ পথ অতিক্রম করে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বন্ধুমহল বিচ ক্যাম্প। সত্যি বলতে ক্যাম্পটা ঢুকতে আমার ভীষণ ভালো লেগেছে। দেখতে পাচ্ছ গেটটা কত সুন্দর, আর চারিদিকটা তোমাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো। তার আগে দেখো আমার হাতে কিন্তু চলে এসেছে welcome ড্রিঙ্কসে ডাবের জল। এতটা জার্নি করে আসার পর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ডাবের জল পেয়ে আমার মনটাই ভরে গেল।
তো অ্যাট লাস্ট আমরা ঘরে চলে এসেছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখো কি বাজে। আর এমনি তো আইফোনে আমাকে তো অনেক সুন্দর করে দেয়, সেটা আর নতুন কিছু নয়। যাই হোক চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি, তোমাদের সাথে সমস্ত কিছু বলবো। তোমরা তো দেখে নিয়েছো কিভাবে আমি এখানে এলাম। আর আমি এসেছি হচ্ছে বন্ধু মহল বিচ ক্যাম্পে। তোমাদেরকে সবসময় ডিটেলস মানে ডিটেলসও বলে দেবো, সরি একটু মিস্টেক। তো যাই হোক চলো দেখতে থাকো, ফ্রেশ হয়ে আসি।
তো আমরা চলে এসেছি এখন ফ্রেশ হয়ে, এখন যাব হচ্ছে লাঞ্চের জন্য। তো অনেকটাই বেলা হয়ে গেছে, দেখা যাচ্ছে না, প্রায় তিনটে বাজে, দু মিনিট বাকি। তো চলো লাঞ্চটা সেরে আসি, একটু রেস্ট নিতে হবে কারণ অনেকটা জার্নি করে আসা হয়েছে। আর উফ, এই আইফোন আমাকে তো পুরো কালোই করে দিল। আমি যতটা না কালো তার থেকেও বেশি কালো করে দিয়েছি, এমনি আমি কালো। তো যাই হোক চলো দেখি লাঞ্চে কি আছে আজকে।
আর লাঞ্চের টেবিলে গিয়ে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, এত কিছু নাকি আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে।
তো চলে এসেছি এখন লাঞ্চ করার জন্য। লাঞ্চে আজকে অনেক কিছুই রয়েছে, দেখতেই পাচ্ছ সব কিছু সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে। ভাত রয়েছে, এখানে পেঁয়াজ লেবু লঙ্কা রয়েছে, এটা বাঁধাকপির তরকারি রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, চিংড়ি মাছ যেটা আমার সব থেকে ফেভারিট, আর এটা কি মাছ, পাবদা বা কিছু পার্শে মাছ, যাই হোক।
পার্শে
তারপর রয়েছে চাটনি, মিষ্টি, এখানে রয়েছে পাঁপড়। উফ, সত্যি বলতে লাঞ্চটা মানে দেখেই বেশ ভালো লাগছে। তো চলো টেস্ট করে তোমাদের বলি যে এটা টেস্টটা কেমন। সত্যি বলতে লাঞ্চটা জাস্ট দারুণ লাগলো, প্রত্যেকটা খাবার খুব সুন্দর, ভীষণ টেস্টি। আর কি বলবো, মানে একদম ঘরোয়া খাবারের মতো, একদমই খুব রিচ যে সেরকমও নয়, আর খুব যে খারাপ সেটাও বলবো না, ভীষণই ভালো। আমার তো খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে ভালো লেগেছে চিংড়ি মাছটা, ওটা তো জানো সব থেকে আমার প্রিয়। আর চাটনির কথা আর কি বলবো। আর খাবারের শেষ পাতে তো মিষ্টি, উফ, আর জমে গেছে জাস্ট খাওয়াটা। তো যাই হোক, এখন একটু রুমে শুয়ে নেব। আর এখন সূর্যি মামা প্রায় যায় যায়, ভীষণ রোদ, আমি তাকাতেও পারছি না। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। পুরো ক্যাম্পটা তখন তোমাদের ঘুরে দেখাবো।
আর রুমে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর কিন্তু এসে পড়েছিলাম সমুদ্রের সামনে। জানো তো ক্যাম্পের একদম ওপরে উঠলেই কিন্তু রয়েছে সমুদ্র, বেশ ভালো লাগছিল। এখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় আমি কাটিয়ে নিয়েছিলাম।
আর বেশ অনেকক্ষণ কাটানোর পর প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আর দেখো বন্ধুমহল বিচ ক্যাম্পটা কত সুন্দর করে সেজে উঠেছে, আর সামনেই রয়েছে এত সুন্দর একটা সমুদ্র, আর ভেতরটা জাস্ট অসাম। জানো তো তোমরা এখানে বন্ধুদের সাথে আসো কিংবা তোমাদের কোনো পার্টনারকে নিয়ে, তোমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পেয়ে যাবে।
আর শুধু তাই নয়, তোমরা কিন্তু তোমাদের দুদিনের ছুটি কাটানোর জন্য ফ্যামিলিকে নিয়েও এখানে আসতে পারো। ভীষণ সুন্দর বন্ধুমহল বিচ ক্যাম্পের ভেতরটা। আর যেহেতু আমরা ঠান্ডার সময় গেছিলাম তাই জন্য আমরা কিন্তু বনফায়ারটা খুব ভালো মতো এনজয় করেছিলাম। তোমরাও কিন্তু বনফায়ারটা পেয়ে যাবে, বেশ সুন্দর। হ্যাঁ, তোমাদের অবশ্যই রুমের প্যাকেজ থেকে আরম্ভ করে টেন্টের প্যাকেজ সবটাই তোমাদের বলে দেবো। দেখো তার আগে আমাদের কাছে চলে এসেছিলো কিন্তু গরম গরম চা। হ্যাঁ, টিফিনে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, সেটা কিন্তু দেখতে হলে আরও এগিয়ে যেতে হবে। চলো দেখি এবার টিফিনে কি রয়েছে আমাদের জন্য। আর আমাদের জন্য কিন্তু সন্ধ্যে স্ন্যাক্সে ছিল মুড়ি, কাঁচা লঙ্কার সাথে কিন্তু ছিল পেঁয়াজি। সত্যি বলতে দারুণ লাগছিল। আর জানো তো সবটাই না আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, এত টেস্টি টেস্টি খাবার। আর প্যাকেজের বাইরে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন বারবিকিউ, যেটার পার কেজি পড়েছিল পাঁচশো টাকা।
তো দেখো সন্ধ্যেবেলায় কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম এখানে বারবিকিউ। তোমাদের কিন্তু সবটা বলে দেবো বারবিকিউ কতটা কি প্রাইস, তোমাদের কি পড়বে, সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন বারবিকিউ, উফ শীতের সন্ধ্যেবেলা জাস্ট দারুণ লাগে। তো চলো বেশি দেরি করছি না, একটু একটা টেস্ট করেই দেখি প্রথমে। হুম, ভীষণ টেস্টি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমরা একটুখানি বাদেই আমরা ডিনারের জন্য যাব। হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই বলি, আমি কিন্তু মৌসুমী আইল্যান্ডে এসেছি, তোমরা সেটা দেখেই বুঝতে পেরেছো। কাল সকালবেলায় কিন্তু আমি সমুদ্রের জন্য অপেক্ষা করছি, কারণ সমুদ্রের ঢেউটা নেব। আর সমুদ্রে এসেছি আর সমুদ্রে যাবো না সেটা তো কখনো হতেই পারে না। আর তার সঙ্গে তোমাদের শেয়ার করব সমস্ত ডিটেলস, তোমরা এই ক্যাম্পে কিভাবে আসবে বা কত টাকা কি প্যাকেজ পড়বে। প্যাকেজের মধ্যে তো তোমাদের তো দেখালামই, এসেই আমরা লাঞ্চ করেছি, আমরা সন্ধ্যে স্ন্যাক্স নিয়েছি, বারবিকিউ নিয়েছি। হ্যাঁ, বারবিকিউটা তোমাদের ওটার সঙ্গে থাকবে না, তোমাদের আলাদা করে বারবিকিউটা নিতে হবে। তবে তোমাদের পরের দিন সকাল পর্যন্ত মানে ব্রেকফাস্ট পর্যন্ত তোমরা সবটাই পেয়ে যাবে, রাতের ডিনারও পেয়ে যাবে তোমার সেই প্যাকেজের মধ্যে। হ্যাঁ, সমস্ত ডিটেলসটা তোমাদের বলে দেবো, সমস্ত রুমগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করবে না।
আর রাতের ডিনারে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতো খাবার নিতে পারো। আমি এখানে রুটি নিয়েছিলাম, মা নিয়েছিল ভাত।
তো রাতের ডিনার করতে তো চলে এসেছি, আর রাতের ডিনারে কিন্তু আমি নিয়েছি হচ্ছে রুটি, চিকেন কষা, এখানে ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, অনেক কিছু রয়েছে। মানে রুটি দিয়ে এক তরকারি হলে হয়ে যায়, কিন্তু এখানে অনেক কিছু রয়েছে, ওর সাথে শশাও রয়েছে। যাই হোক, তোমরা যদি রুটির বদলে ভাত নিতে চাও সেটাও তোমরা নিতে পারো। তার সঙ্গে দেখো তোমরা এখানে ভাত পেয়ে যাবে, এখানে ফুলকপি আলু তরকারি, এখানে আলু ভাজার ডাল আর সঙ্গে চিকেন, আর এখানে তো পেঁয়াজ আর শসা তো রয়েছেই। তো যাই হোক, চলো ডিনারটা সেরে ফেলি। আর তোমাদের অবশ্যই জানাবো, সত্যি বলতে দুপুরের টেস্টটা তো দারুণ লেগেছিলো খাবারের, এখন তোমাদের অবশ্যই জানাবো যে এখনকার খাবারের টেস্টটা কেমন। তো চলো খেয়ে নিই। তো চলো এবার একবার টেস্ট করে দেখি কেমন খাবারটা। আর বাইরের ওয়েদারটাও দারুণ, হালকা হাওয়া, হুম, দারুণ টেস্টি। আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমাদের তো অবশ্যই রিকোয়েস্ট করব যে চলে আসো জলদি জলদি দুদিনের ছুটি কাটানোর জন্য, তাহলেই না বুঝতে পারবে যে খাবারের টেস্টটা কতটা ভালো।
চলো রাতে ডিনার তো ডান, আবার সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন হয়ে গেছে সকাল, আর সকাল সকাল উঠে পড়েছি, এখন যাব সমুদ্রে। কারণ কালকে যখন এসেছিলাম তখন আমরা খুব টায়ার্ড ছিলাম, তো ওই জন্য সমুদ্রে যেতে পারিনি। তো চলো এখন সমুদ্রে যাওয়া যাক, রেডি হয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক।
সকালবেলা সমুদ্রে যাওয়ার আগে কিন্তু পেয়ে গেছি হচ্ছে চা। তোমরা কিন্তু সঙ্গে বিস্কিটও নিতে পারো, আমি এখানে বিস্কিট নিয়ে নিই। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে যাবো সমুদ্রে।
তো দেখো এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রে, আর সমুদ্রে যাওয়ার যে রাস্তাটা এটা আমার বেশ ভালো লেগেছে। এটার ওপর দিয়ে কিন্তু যেতে হবে সমুদ্রে, তো চলো যাওয়া যাক।
তো দেখো এই যে সমুদ্রে যাচ্ছি আর এই গর্জনের আওয়াজটা জাস্ট দারুণ, তোমরাও আশা করি শুনতে পাচ্ছ যে কতটা গর্জন হচ্ছে। উফ, দারুণ একটা হাওয়া। চলো তোমাদের এবার সমুদ্রটাই দেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দর সমুদ্র পেছনে আমার, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার তো ওইখানে যেতে ইচ্ছা করছে, তো চলো যাওয়া যাক। তো পেছনেই দেখতে পাচ্ছ সমুদ্র, আর এটা দেখেই তো আমার ভীষণ সমুদ্রে নামতে ইচ্ছে করছে, কিন্তু এই জামা প্যান্ট পরে তো আমি নামতে পারবো না। তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে নিই, তারপর কিন্তু সমুদ্রের জলে অবশ্যই নামবো।
এগুলো দিয়ে কি করবে?
ও
ঠিকই বুঝেছি আমি, যে জ্বালানি করবে মনে হয়, ওই জন্য
এগুলো পুড়িয়ে শুকাবে তারপরে তো। মা জেনে নিয়েছে, মায়ের অনেকক্ষণ ধরে কৌতূহল ছিল এটা।
অনেকক্ষণ ধরে ভাবছি কি ব্যাপার, কি হচ্ছে, এসেছে ওই জন্য একটা জিজ্ঞাসা করলাম।
আমার সমুদ্রে এসে কেমন লাগছে?
সমুদ্রে এসে তো আমার ভালোই লাগছে। এর আগে গেছিলাম এক জায়গায়, আবার এলাম এক জায়গায়। এখন দেখা যাক, একটুখানি সমুদ্রে নামবো, এরপরে তারপরে কেমন লাগছে তখন বলবো।
তো ক্যাম্পটা তো আমার ভীষণ ভালো লেগেছে। সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই দোলনার ব্যাপারটা। মানে তোমরা যদি তোমাদের ফ্যামিলি নিয়ে আসো, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চাদের এই দোলনা টোলনা তো ভীষণ ভালো লাগবে। আর এতটা পরিমাণ স্পেস আছে না, তোমাদের বাচ্চারা দৌড়ে দৌড়ে খেলতেও পারবে, কোনো রকম সমস্যা হবে না। অবশ্যই ফ্যামিলি নিয়ে তো যারা আসতে চাইছো, ঘুরতে যেতে চাইছো, তারা অবশ্যই এখানে চলে আসো, বন্ধুমহল বিচ ক্যাম্পে অবশ্যই চলে এসো। তো এবার চলো তোমাদেরকে এই ক্যাম্পের সব ঘরগুলো, টেন্ট সব কিছু তোমাদের দেখাবো। কারণ তোমাদের অবশ্যই জানার ইচ্ছা হচ্ছে যে আমরা কোন রুমে রয়েছি, কিংবা আমরা হ্যাঁ কোন রুমে রয়েছি সেটা তোমরা দেখে নিয়েছো, কিন্তু আমরা কিরকম রুমে রয়েছি, তার প্রাইস কত, রুমটায় কি কি আছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তার বাইরেও তোমাদেরকে সমস্ত রুমগুলো সুন্দরভাবে দেখিয়ে দেবো। তোমরা যারা গরমকাল, সামনেই গরমকাল চলে এসেছে, দেখতেই পাচ্ছ এখনই গরম প্রায় লাগছেই। তো গরমের সময় তোমরা এখানে এসি কত প্রাইস পড়বে রুমের, আর টেন্টের কত প্রাইস পড়বে সবটা ডিটেলসে বলে দেবো। চলো চলো দেখিয়ে নিই। তো দেখো এখানে কিন্তু সামনেই রয়েছে একটা বেশ সুন্দর, এখানে অনেক সুন্দর মাছ রয়েছে। এখানে ঝর্ণাটা এখন হচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর এই জায়গাটা। মানে এই যে পুরো ডেকোরেশনটা আমার জাস্ট দারুণ লেগেছে।
এখানে টেন্টের প্রাইসগুলো চলো তোমাদের বলে দিই। দেখো টেন্টের প্রাইস কিন্তু এখানে হাজার টাকারও কম, নশো নিরানব্বই টাকা, সঙ্গে কিন্তু খাবার রয়েছে ইনক্লুডেড।
দেখো আমার মা তো এখানে এসে শুয়েই পড়লো, আর ভেতরে কিন্তু তোমাদের জন্য থাকবে পাখা, ওই যে চার্জিং পয়েন্ট, লাইট আছে, আর সাথে কিন্তু ব্ল্যাঙ্কেট থাকবে শীতকালে। হ্যাঁ, তোমরা গরমকালে ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয় না, তবে গরমকালে তোমরা পাখা পেয়ে যাবে। তো দেখো এখনো তোমাদের দেখিয়ে দেবো হচ্ছে, তোমাদের তো টেন্ট দেখিয়ে দিয়েছি, এবার তোমাদের দিয়ে মানে দেখিয়ে দেবো যে এসি রুমটা এখানে কেমন আর কতটা পয় পরিষ্কার। সত্যি বলতে প্রত্যেকটা রুম খুব ক্লিন করা, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে এইখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে দেখো একটা এই যে দোলনা রয়েছে, ভীষণ সুন্দর। এই যে এখানে একটা দোলনা রয়েছে, বেশ ভালো। এখানে বসে বসে এখানের ভিউটা জাস্ট দারুণ। তো চলো এবার রুমের ভেতরটা তোমাদেরকে নিয়ে যাই যে রুমের ভেতরটা কেমন। ওয়াও, রুমটা কিন্তু বেশ পরিষ্কার, ভীষণই সুন্দর। আর রুমে রয়েছে তোমরা এখানে এই বেডের মধ্যে তিনজন আর চারজন, তোমরা যদি এইভাবে শো তাহলে চারজনও শুয়ে পড়তে পারো, আর এইভাবে শুয়ে তিনজন শুয়ে হামেশাই শুয়ে পড়তে পারবে। তো চলো লাইটগুলো একটু জ্বালানো যাক। হুম, এই যে লাইট। তো যাই হোক, এই যে এখানে কিন্তু রয়েছে আয়না, আর এখানে টাওয়াল রয়েছে, সাবুন রয়েছে, আর শ্যাম্পু আর চিরুনি তো রয়েছে, আর এখানে অ্যাস্টার রয়েছে, পাখা রয়েছে, আর স্পেশাল যেটা রয়েছে সেটা হচ্ছে গরমকাল সামনেই তো এসি রয়েছে। তো এরপর তোমাদেরকে দেখাই এখানের বাথরুমটা।
তোমরা তো দেখতেই পাচ্ছ বাথরুমটাও কতটা পয় পরিষ্কার। এর এটার প্রাইস কিন্তু রয়েছে এগারোশো নিরানব্বই।
দেখো তোমাদের রুম টুম সব দেখিয়ে দিয়েছি, এখনো আমার রুমটাই রয়েছে যেটা তোমাদের এখনো দেখানো হয়নি। আমার রুমটা আমি বিচ থেকে ঘুরে এসে তোমাদেরকে দেখাবো। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি। দেখো ওয়ান পিস পরেছি, ভেবেছিলাম যে সমুদ্রে নামবো, কিন্তু সত্যি বলতে ভীষণ রোদ, আর আমার কালো, এমনি আমি কালো, তারপর কালো হয়ে যাওয়ার ভয়টাও আমার রয়ে গেছে। যাই হোক চলো আমি এখন সমুদ্রে জাস্ট একটু পা ভিজাবো, একটু ভিডিও ফিডিও করবো, তোমাদের জন্য রিলস আসবে। তোমরা Dishani Majumder অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করো, ওখানে অনেক রিলস আসবে। আর কাকুন মজুমদার শর্টসেও তোমরা কিন্তু রিলসগুলো পেয়ে যাবে, অবশ্যই দেখো। তো চলো এবার বিচের সামনে যাওয়া যাক। এখনও কিন্তু সমুদ্রের আওয়াজ আমার কানে আসছে, সত্যি মনে হচ্ছে কখন যাব। তো চলো যাওয়া যাক। দারুণ লাগছে। আর সকালে তোমাদের যেটা দেখিয়েছিলাম, এখন প্রায় বাজে এগারোটা পনেরো। আমি যখন প্রথমে এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, তখন বাজছিল প্রায় নটা এরকম হবে। তো যাই হোক দেখো এত সুন্দর এখন ঢেউ দিচ্ছে, আর জলটা কতটা এগিয়ে এসছে। আসো আসো আসো। সমুদ্রের জলে পাটা ডুবিয়ে জাস্ট দারুণ লাগছে সত্যি বন্ধুরা, কি বলবো, ভীষণ ভালো লাগছে আমার। তো সমুদ্র ভীষণ ভালো লাগে। হ্যাঁ পাহাড় খুব ভালোবাসি, কিন্তু পাহাড়ের মতোই ভালোবাসি কিন্তু সমুদ্রকে। এই দেখো কাঠটা ভেসে
আর এই সমুদ্রে এসে আমার একটা কথাই মনে পড়ছিল, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারায় সুখের হদিস জাগে, পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে।
দেখি কেমন মাছ ধরেছে। ওরে বাবারে, চিংড়ি মাছ, কি সুন্দর মাছগুলো।
তো সমুদ্রে অনেক রিলস করেছি, অনেক ভিডিও করা হয়ে গেছে। এবার কিন্তু চলে যাবো রুমে। অনেকটা সময় কাটানোর পর এবার একটু ফ্রেশ হতে হবে, স্নান টান করে নিই। তো চলো তারপরে আবার আসছি।
দেখো রুমে ঢোকার আগে ভাবলাম আমার রুমটা একবার তোমাদের সাথে দেখিয়ে দিই। আমার রুমটার প্রাইস কিন্তু এখানে রয়েছে বারোশো নিরানব্বই টাকা। সঙ্গে দেখতে পাচ্ছ কত সুন্দর আর পয় পরিষ্কার রয়েছে। আমার কিন্তু রুমটা বেশ ভালো লেগেছে, খুব মিস করব এই একটা দিন। আর আমার প্যাকেজের মধ্যে কিন্তু আগের দিনের দুপুরের লাঞ্চ থেকে পরের দিন ব্রেকফাস্ট করে চেক আউট করা পর্যন্ত পুরো প্যাকেজ রয়েছে। চলো এখন কিন্তু চলে এসেছি ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। চলো এবার ব্রেকফাস্ট করে নিই।
তো এখন চলে এসেছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টে কিন্তু রয়েছে লুচি, তরকারি, এখানে রয়েছে পেঁয়াজ, লঙ্কা, শসা, আর এখানে রয়েছে ডিম সেদ্ধ। তো চলো ব্রেকফাস্টটা করে নিই ফার্স্টে। চলো এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, টেস্টি। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো চলো, বেশ ভালো লাগলো এখানে একটা দিন কাটিয়ে, বেশ সুন্দর। তোমাদের সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসো। আর পুরো ভিডিওটা তো তোমাদের বলেই দিয়েছি কেমন রুম, খাওয়া দাওয়া সবটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তোমাদের বাড়ি যেতে যেতে আর দেখাবো না যে কীভাবে বাড়ি ফিরছি, কারণ তোমরা অলরেডি দেখে নিয়েছো কীভাবে এসেছি, ঠিক সেইভাবেই আমি ফিরবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
স্ক্রিনের উপর কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসো মৌসুমী আইল্যান্ডের বন্ধুমহল বিচ ক্যাম্পে। সত্যি আমার বেশ ভালো লেগেছে। তোমরা তোমাদের ফ্যামিলি কিংবা বন্ধু কিংবা তোমাদের পার্টনারের সঙ্গে একদিন কি দুদিনের ছুটি কাটিয়ে যাও। তো তোমরা তো দেখতেই পেলে যে কত সুন্দরভাবে একটা দিন আমরা ওখানে কাটালাম। দেখো আমি একটু লেট করে বেরিয়েছিলাম, যেহেতু আমার অনেকটা মনে হয়েছিল সমুদ্রের সঙ্গে সময় কাটানোর আছে, সেই জন্য আমি একটু লেট করে বেরিয়েছিলাম। হ্যাঁ, তোমরা ওখানে ব্রেকফাস্ট করেও চেক আউট করে নিতে পারো। আর সঙ্গে তোমরা যদি চাও পরের দিন লাঞ্চটা তোমাদের একটু এক্সট্রা মনে হয় ইয়ে লাগবে, সেটা তোমরা কথা বলে নিও বন্ধুমহল বিচ ক্যাম্পের সাথে। আমার মৌসুমী আইল্যান্ডের বন্ধুমহল বিচ ক্যাম্পটা বেশ ভালো লেগেছে। আমি এর আগেও অনেক জায়গায় ঘুরতে গেছি, যেটা আমার বেশ ভালো লেগেছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই শেয়ার করেছি। আর আমি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনের উপর দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে কিন্তু দুদিনের ছুটির জন্য কিন্তু চলে যেতেই পারো মৌসুমী আইল্যান্ডের বন্ধুমহল বিচ ক্যাম্পে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সমস্ত প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি ভিডিওর মধ্যে, তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তোমরা পুরো ভিডিওটা দেখে নিও। তো চলো টাটা, বাই বাই।